দু হাজার পঁচিশ সালে সরকারি চাকরিতে আপনার লাগবে একটি আসন। আজকের ক্লাসে Complex Sentence হয়ে যাবে খতম ইনশাল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, মাত্র বিশ সেকেন্ডে Complex Sentence চেনাই দিব ইনশাল্লাহ। দেখেন, যদি কোনো বাক্যে যদি কোনো বাক্যে দেখেন as, since, though, although, because, when, while, if, who, which, দেখেন খুবই কিন্তু পরিচিত শব্দ। এই ওয়ার্ডগুলো যদি কোনো বাক্যে থেকে থাকে এবং স্ট্রাকচারে এবং স্ট্রাকচারে যদি আসলে মিলে যায়, অর্থাৎ এই শব্দগুলো থাকলে কি হবে, এই শব্দগুলো থাকলে কিন্তু হয়ে যাবে Complex Sentence, Complex Sentence হয়ে যাবে। এইবার দেখেন বিভিন্ন চাকরির পরীক্ষা আসা প্রশ্নগুলো সমাধান করব জাস্ট ম্যাজিক নেব। আবারও বলছি, এই শব্দগুলো থাকলেই as, since, though, although, because, when, while, if, who, which, এগুলো থাকলে কি থাকলে কিন্তু হবে Complex Sentence. আচ্ছা, এইবার আসি এইবার আসি দেখেন প্রথম নম্বর প্রশ্ন কি বলেছে, এটা কিন্তু প্রাথমিক সহকারী শিক্ষক, দেখেন এটা কিন্তু প্রাইমারি পরীক্ষা এসেছে, আরো তিন চারটা পরীক্ষা কিন্তু এই প্রশ্নটা এসেছে। দেখেন কি বলেছে, if you read you will learn this sentence is কি। তাহলে দেখেন শুরুতে কি আছে আমরা কিন্তু শিখেছি, দেখেন কি আছে, যদি কোনো সেন্টেন্সে ইফ থাকে, ইফ থাকলে কি হবে, ইফ থাকলে কিন্তু সেটা হয়ে যাবে Complex Sentence. তার মানে কোনো কথা নাই, একদম দেখে উত্তর অপশন এ হচ্ছে আমাদের ওয়ান নাম্বার হচ্ছে বি নাম্বার, অর্থাৎ Complex Sentence. আচ্ছা, এইবার আসেন he fail the test because, দেখেন মাঝখানে কি আছে, মাঝখানে আমাদের কিন্তু because রয়েছে, অর্থাৎ বাক্যে because থাকলে কি, because থাকলে কিন্তু এক কথায় Complex Sentence. আচ্ছা, এইবার আসেন আরেকটা বিষয় মনে রাখবেন, এই চার্টের সাথে যদি লেস্ট শব্দটা থাকে, যদি লেস্ট শব্দটা থাকে কোনো সেন্টেন্স, তাহলে কিন্তু সেটাও Complex Sentence হবে। আচ্ছা, এইবার আসেন আমাদের এক্সাম্পল নাম্বার থ্রিতে কি বলেছে, walk fast lest you should miss the train, অর্থাৎ লেস্ট মানে হচ্ছে এই ভয়, অর্থাৎ দ্রুত হাঁটো যাতে করে এই ভয়ে যে তুমি ট্রেনটা মিস করতে পারো। তাহলে এই লেস্ট থাকলে কি হবে, লেস্ট থাকলেও কিন্তু চোখ বুজে উত্তর, সেটা কিন্তু Complex Sentence. আচ্ছা, এই তিনটা যদি বুঝে থাকেন এবং যদি এই চার্টগুলো মনে রাখতে পারেন, as, since, though, although, because, when, while, if, who, which, তাহলে এবার সবাই একটু কমেন্টস করে জানাবেন যে এক্সাম্পল নাম্বার ফোর, অর্থাৎ though he was very rich he was still very unhappy, তাহলে এই বাক্যে দো রয়েছে, তাহলে এই বাক্য দো রয়েছে, তাহলে কি হবে উত্তরটা একটু কমেন্টস করে জানাবেন। Option A simple, option B complex, option C compound, option D হচ্ছে মাল্টিপল। সবাই জানাবেন কমেন্টস করে, ইনশাল্লাহ সবার উত্তর হবে।